ওই মোদি ভারতে মুসলমানদেরকে নিধন করছে, হত্যা করছে, কোথায় কোথায় নির্যাতন করছে, ঘরে ঘরে মুসলমানদের উপর স্টিম রোলার চালাচ্ছে। আমরা দেখেছি মুসলমানদের সম্পত্তি বাজেয়াপ্ত করার নামে, নানান রকমের কলাকৌশল করার নামে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। কিভাবে নিপীড়ন করছে, কিভাবে ষড়যন্ত্র করার মাধ্যমে ওই গাজায় যেভাবে মুসলমানদেরকে নিধন করার চক্রান্তে ওই নেতানিয়াহু, কসাই নেতানিয়াহু, মানবতা বিরোধী নেতানিয়াহু যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করেছে, তারই প্রক্রিয়া স্বরূপ আমরা দেখতে পাচ্ছি ওই মোদি ভারতে মুসলমানদেরকে নিধন করছে, হত্যা করছে, কোথায় কোথায় নির্যাতন করছে, ঘরে ঘরে মুসলমানদের উপর স্টিম রোলার চালাচ্ছে। আমরা দেখেছি মুসলমানদের সম্পত্তি বাজেয়াপ্ত করার নামে, নানান রকমের কলাকৌশল করার নামে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে। আমরা দেখাচ্ছি এখন মুসলমানদেরকে জঙ্গি সাজানোর চেষ্টা করা হচ্ছে। যতবার পৃথিবীতে মুসলমানদেরকে জঙ্গি বানানোর চেষ্টা করা হয়েছে, আমরা দেখেছি শান্তির পায়রা এই মুসলমানরাই উড়িয়েছে। আমরা বলতে চাই, কাশ্মীর সীমান্তে যে হত্যাকাণ্ড হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, কিন্তু আমরা বলতে চাই এটা মুসলমানদের উপর দোষারোপ করার এক ষড়যন্ত্র। আমরা বলতে চাই, এবারে মুসলমানদেরকে কোণঠাসা করা চলবে না। বাংলাদেশ সহ বিশ্বের সকল মুসলিমকে সতর্ক করতে হবে, তাদেরকে যুদ্ধের প্রস্তুতি দিতে হবে। যদি শান্তি আনতে পারে, পুরো পৃথিবীতে যদি কেউ শান্তি প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে মুসলমানরাই করবে। কারণ মুসলমানরা এক স্লোগানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই স্লোগান শুধু মুসলমানদের না, সমগ্র পৃথিবীর মানব জাতির জন্য শান্তির স্লোগান। তাই আমরা সকল জালিমদেরকে হুঙ্কার দিয়ে বলতে চাই, মুসলমানদেরকে যদি আর রক্তচক্ষু দেখানো হয়, তবে সর্বশ্রেষ্ঠ স্লোগান আল্লাহু আকবার বলে প্রতিরোধ করা হবে, প্রতিহত করা হবে।